যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
আজকে আমাদের ফর্মার মাননীয় প্রধানমন্ত্রীর ইন্তেকাল হয়েছে খালেদা জিয়ার, আর আজকে আপনাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে।
যে মানুষটা আমাকে রাজনীতিতে এনেছিলেন উনি আজকে চলে গেছেন। আজকে পার্টি থেকেও আমার শেষ দিন।
টানা পনেরো বছর যুদ্ধ করেছেন যে দলটির জন্য রুমিন ফারহানা, অবশেষে কলমের এক খোঁচাতেই তিনি বিএনপি থেকে এবার নির্বাচন করবেন। কেননা ইতিমধ্যেই তারেক রহমান যে আদেশ করেছেন রুমিন ফারহানাকে, এবার তার নির্দেশেই বিএনপি থেকে নির্বাচনে দাঁড়াতে যাচ্ছে রুমিন ফারহানা। আসলে কি তাই? তাহলে চলুন, যে দলটি থেকে তাকে বিচ্ছেদ করা হয়েছিল রুমিন ফারহানাকে, আজ সেই দলটির জন্যই সে দাঁড়াবে রুমিন ফারহানা। আসলে কি হতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে রাজনীতি প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন বিস্তারিত স্ক্রিনে দেখে আসি।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
আজকে আমাদের ফর্মার মাননীয় প্রধানমন্ত্রীর ইন্তেকাল হয়েছে খালেদা জিয়ার, আর আজকে আপনাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে।
যে মানুষটা আমাকে রাজনীতিতে এনেছিলেন উনি আজকে চলে গেছেন। আজকে পার্টি থেকেও আমার শেষ দিন।
পনেরো বছর ধরে যে দলটির জন্য রোদ, বৃষ্টি, মামলা, হামলা উপেক্ষা করে লড়াই করেছেন, আজ সেই দলই এক কলমের খোঁজায় শেষ করে দিল সতেরো বছরের সম্পর্ক। যে নারী সংসদের মেঝেতে দাঁড়িয়ে সরকারের মন্ত্রীদের বুক কাঁপিয়ে দিয়েছিলেন, যাকে বিএনপির বাঘিনী বলা হতো, আজ তাকেই ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেওয়া হলো। হ্যাঁ, বলছি ব্যারিস্টার রুমিন ফারহানার কথা। এই ঘটনা শুধু একটি বহিষ্কার নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে এক বিস্ফোরক নাটকীয় মুহূর্ত। ত্রিশ ডিসেম্বর বিএনপির ইতিহাসে হয়তো একটি কালো দিন হিসেবেই লেখা থাকবে। একদিকে কারাবন্দী নেত্রী ও মাদার অব ডেমোক্রেসি খ্যাত বেগম খালেদা জিয়ার বিদায়ী সুর, আর অন্যদিকে দলের অন্যতম পরীক্ষিত সৈনিক রুমিন ফারহানার বহিষ্কার। রাজনীতিতে এমন নাটকীয় মোড় খুব কমই দেখা যায়। তারেক রহমান দেশে পা রাখার সঙ্গে সঙ্গেই যেন দলের ভেতরে শুরু হয়ে গেল এক শুদ্ধি অভিযান, আর সেই অভিযানের প্রথম বলি হলেন রুমিন ফারহানা। যে নারী দলের জন্য মামলার ভয় তুচ্ছ করে দিনরাত এক করে লড়েছেন, সেই দল থেকেই তাকে এমন অপমানজনকভাবে বিদায় নিতে হবে তা হয়তো তিনি নিজেও কোনোদিন কল্পনাও করেননি। ঘটনার সূত্রপাত ব্রাহ্মণবাড়িয়া দুই আসন নিয়ে। সরাইল ও আশুগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনটি বিএনপি হাইকমান্ড জোটের স্বার্থে জমিয়তে উলামায়ে ইসলামের নেতা মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত রুমিন ফারহানার কাছে ছিল রাজনৈতিক আত্মহত্যার শামিল।
সবাই ভেবেছিল দলীয় শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তিনি হয়তো চুপচাপ সরে দাঁড়াবেন, কিন্তু বাস্তবে ঘটল তার ঠিক উল্টোটা। তারেক রহমানের সিদ্ধান্তকে তোয়াক্কা না করে রুমিন ফারহানা ঘোষণা করলেন তিনি মাঠ ছাড়বেন না। দলের কঠোর নির্দেশ অমান্য করে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেন। এখানেই নড়ে চড়ে বসে বিএনপির শীর্ষ নেতৃত্ব। প্রশ্ন উঠছে, কেন তারেক রহমান দেশে ফিরেই রুমিন ফারহানাকে সহ্য করতে পারলেন না? কেন রুমিন দলের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একাই লড়াইয়ের সাহস দেখালেন? এই বিদ্রোহ কি শুধুই এমপি হওয়ার লোভ, নাকি এর পেছনে আছে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ? রাজনৈতিক অন্দরমহলের খবর যারা রাখেন তারা বলছেন, রুমিন ফারহানার আকাশচুম্বী জনপ্রিয়তা এবং দলের ভেতরে তার নিজস্ব বলয় তৈরি করাই হাইকমান্ডের অস্বস্তির মূল কারণ। তার ওপর তারেক রহমানের উপস্থিতিতেই সরাসরি বিদ্রোহ যেন কফিনের শেষ পেরেক ঢুকে দেয়। তবে রুমিন ফারহানা যে সহজে দমে যাওয়ার পাত্রী নন, তা তার রক্তেই মিশে আছে। তিনি শুধু বিএনপি নেত্রী নন, তিনি মহান ভাষা সৈনিক অলি আহাদের কন্যা, যে অলি আহাদ সারা জীবন আপোষহীন রাজনীতি করেছেন এবং উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন আওয়ামী লীগের প্রবল জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে স্বতন্ত্র নির্বাচন করার সাহস দেখিয়েছিলেন। ইতিহাস আজ অদ্ভুতভাবে ফিরে এসেছে। দু হাজার ছাব্বিশ সালে এসে তার মেয়েও বাবার পথেই হাঁটলেন। বাবার রক্তজার ধমনীতে তিনি কি আর হাইকমান্ডের ধমকে চুপ করে থাকেন? গত সতেরো বছর ধরে টকশো থেকে রাজপথ, কোথায় ছিলেন না রুমিন ফারহানা? যখন বিএনপির অনেক বড় নেতা মামলার ভলে আত্মগোপনে, তখন তিনি একাই বাঘিনীর মতো সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছেন। সংসদে দাঁড়িয়ে তার ক্ষুরোধার বক্তব্য বহু মন্ত্রীর বুক কাঁপিয়ে দিয়েছে। আজ সেই রুমিন ফারহানাকেই নিজ দল ঘরের শত্রু বিভীষণ বানাল। তারেক রহমান ভেবেছিলেন তাকে সাইডলাইনে পাঠালে তিনি নিশ্চুপ হয়ে যাবেন, কিন্তু রুমিন ফারহানা চুপ থাকার মানুষ নন, তা তিনি আবারও প্রমাণ করলেন। মনোনয়ন জমা দেওয়ার সময় তিনি বলেছিলেন, রাব্বুল আলামিনের পরিকল্পনা মানুষের বোঝার বাইরে। দু হাজার ছাব্বিশ সালে এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্রভাবে লড়তে হচ্ছে। এই কথাতেই স্পষ্ট তার ক্ষোভ আর বেদনা।
রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, দু হাজার ছাব্বিশে এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
মাঠের বাস্তবতা বলছে ভিন্ন কথা। যদিও জোট প্রার্থী ধানের শীষ পাচ্ছেন, কিন্তু স্থানীয় জনগণ এবং বিএনপির তৃণমূলের বড় অংশ রুমিন ফারহানার পক্ষে অবস্থান নিয়েছে। হাজার হাজার মানুষ তার মিছিলে যোগ দিচ্ছে। এই দৃশ্য দেখে বিএনপির স্থানীয় নেতারা দোটানায় পড়েছেন। কেন্দ্রের নির্দেশ মানবেন না তাদের প্রিয় নেত্রীর পক্ষে দাঁড়াবেন? এই অবস্থায় তড়িঘড়ি করে বিএনপি তাকে বহিষ্কারের কঠোর সিদ্ধান্ত নেয়। ত্রিশ ডিসেম্বর দুপুরে রুহুল কবির রিজভির স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে রুমিন ফারহানাকে দলের প্রাথমিক সদস্যপদ সহ সব পদ থেকে বহিষ্কার করা হয়। কিন্তু প্রশ্ন হল, এই বহিষ্কার কি তাকে থামাতে পারবে? তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে তিনি আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে মাঠে নামছেন। স্বতন্ত্র হিসাবে জয়ী হলে তা হবে তারেক রহমানের সিদ্ধান্তের বিরুদ্ধে এক বড় রাজনৈতিক চপেটাঘাত।
রুমিন ফারহানা শুধু একজন প্রার্থী নন, তিনি নারী ও তরুণ ভোটারদের কাছে একটি আইকন। তাই বিশ্লেষকরা বলছেন, তাকে বহিষ্কার করে বিএনপি হয়তো নিজেদের পায়েই কুড়াল মেরেছে। রাজনীতিতে কেউ কারো স্থায়ী বন্ধু বা শত্রু নয়। আজ যিনি শত্রু, কাল তিনিই হতে পারেন দলের কাণ্ডারি। তবে আজকের বাস্তবতা হল, রুমিন ফারহানা এখন বিএনপির জন্য এক বড় চ্যালেঞ্জ। তিনি প্রমাণ করছেন তিনি আপদ নন, তিনি ছিলেন দলের সম্পদ। সামনের দিনগুলোতে এই নাটক আরও ঘনীভূত হবে। নির্বাচন যত এগোবে, উত্তাপ তত বাড়বে। প্রশ্ন একটাই, রুমিন ফারহানা কি বাবার মতো ইতিহাস গড়তে পারবেন, নাকি দলীয় মেশিনারিজের কাছে হার মানতে হবে? তবে এক কথা নিশ্চিত, হাইকমান্ডের মুখের ওপর না বলার যে সাহস তিনি দেখিয়েছেন তা বাংলাদেশের রাজনীতিতে বিরল। প্রিয় দর্শক, রুমিন ফারহানার এই বিদ্রোহকে আপনারা কিভাবে দেখছেন? তারেক রহমানের সিদ্ধান্ত কি সঠিক ছিল, নাকি রুমিন ফারহানার প্রতি অবিচার করা হয়েছে? স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি কি জয়ী হতে পারবেন? মতামত জানান কমেন্ট বক্সে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন রুমিন ফারহানাকে নিয়ে, আসলে তিনি বিএনপি থেকে নির্বাচন করবেন যে বিষয়টি দেখলেন, আসলে এই বিষয়টি নিয়ে আপনারা কি বুঝতে পেরেছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ে আরও আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।